নমস্কার বন্ধুরা, আমি আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, কচু বাটা, শোলা কচু ইলিশ মাছের মাথা দিয়ে। আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে একটা শোলা কচু নিয়ে নিয়েছি, এখন কেটে নেব। মাঝখান থেকে কেটে নিয়েছি, আগার দিকটা রেখে দেব। এবার গোড়াটা কেটে নেব। গোড়াটা ছুলে কেটে নিয়েছি ঝুরি ঝুরি করে। এখানে একটা মিক্সারে বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেব দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা আর জল দিয়ে দেব। এবার পেস্ট করে নেব। পুরো মিহি পেস্ট করব না, একটু দানা দানা থাকবে, এইভাবে পেস্ট করে নিতে হবে। পুরোটা পেস্ট করে নিয়েছি। এখানে আমি ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি কয়েকটা। কড়াইটা বসিয়ে দেব, তেল দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে দেব সাদা জিরে, শুকনা লঙ্কা পুরনে। এবার মাথাগুলো তেলে দিয়ে ভেজে নেব। আপনারা এই ইলিশ মাছের মাথা দিয়ে যে কোনো কচুই রান্না করে খেতে পারেন এইভাবে, খুবই ভালো লাগে গরম ভাতের সাথে, আর কিছুই লাগবে না, এক পদ দিয়েই খেয়ে নেওয়া যায়। মাথাগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার কচুটা দিয়ে দেব। পেস্ট করা কচুটা দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো হাফ চামচ পরিমাণ। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দেব এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এখানে শুধু জিরের গুঁড়োই লাগবে, ধনে গুঁড়োটা লাগবে না। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া দিয়ে দেব, মিশিয়ে নেব। ঢাকা দিয়ে আরও দশ মিনিট রান্না করে নিয়েছি। কচুটো সেদ্ধ হয়ে গেছে। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া দিতে দিতে আরও অনেকটা টানিয়ে নেব। আপনারা এইভাবে একদিন ইলিশ মাছের মাথা দিয়ে কচু রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। নামানোর আগে দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি। যারা মিষ্টিটা পছন্দ করেন না তারা দেবেন না, কিন্তু মিষ্টিটা দিলে খেতে ভালো লাগে। দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আরও দু মিনিট নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। আপনারা এইভাবে একদিন কচু রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।